বলো তো, পৃথিবীর সব থেকে দ্রুত কি?
স্যার, ছুটি।
কেন?
কারণ স্যার, ছুটি হলো এমন একটা জিনিস যেটা শুরু হতে না হতেই শেষ হয়ে যায়।
আমি যা পড়াই তোমার মাথায় ঢোকে না কেন?
স্যার, আপনি বুঝতে পারছেন না, আমার মাথার চুলের তো সব পড়া আটকে যায়, তো ঢুকবে কী করে?
যাও, বাবাকে গিয়ে বলো মাথাটা ন্যাড়া করে দিয়ে আসতে।
কিরে বিল্টু, এত ধড়ফড় ধড়ফড় করছিস কেন তুই?
বাবা, স্যার আমাকে বলেছে মাথা ন্যাড়া করে আসতে, না হলে পড়া ঢুকবে না, সব চুলের মধ্যেই আটকে যাবে।
কিরে বিল্টু, মাস্টারকে গিয়ে বল মাথা ন্যাড়া হলে পড়া সব মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে।
কি হলো, বাবা কি বললো? মাথা ন্যাড়া হয়ে আসিসনি?
স্যার, বাবাকে বলতে গিয়ে তো রীতিমতো ভয় পেয়ে গেলাম, বাবা যা বলল।
কেন?
স্যার, বাবা বলল ন্যাড়া হয়ে এলে মাথার ওপর দিয়ে সব ভাসতে ভাসতে পড়াগুলো ও বেরিয়ে যাবে।